নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
নমস্কার বন্ধুরা।
ভগবানের ইচ্ছা সবাই জানি খুব ভালো থাকো, এইটাই কামনা করি। কারণ আমাদের এখন অসুখ হচ্ছে তো প্রচুর। আমার মার অসুখ সেরে আমার হচ্ছে, আমার সেরে ভুগার হচ্ছে। ওই জন্য আমাদের মনে হচ্ছে যে সবাই বুঝি অসুস্থ আছে। যে হয় না এরকম যে নিজের যেটা মনের মধ্যে হবে, মনে হচ্ছে পৃথিবীর সবাই বুঝি সেরকম। যাদের বাড়িতে বিয়ে বাড়ি ওদের আনন্দ মনে হবে, চারিদিকেই মনে হয় বিয়ে বাড়ি, কিন্তু না, কোনো একটা পাশের বাড়ি দুঃখ হচ্ছে। তো সেরকম আমাদের অসুখ হয়ে হয়ে মনে হচ্ছে সবারই বুঝি অসুখ। ওই জন্য সবাইকে বলছি অসুখ জানি না হয়, তোমরা জানি সুস্থ থাকো। তোমাদের সামনে এইটা ব্লগ করতাম না, একটা তোমাদের মনের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য করছি। সবাই বলছে যে আলপনা বলবে না, আলপনা চুপ করে রেখেছে, অনেকবার জিজ্ঞাসা করেছি তাও বলে না। কিন্তু না, তোমরা যেটা ভাবছো সেটা আমার প্রবলেম হয়নি, আমার গ্যাস হয়েছে, ডাক্তারবাবুকে দেখালাম আমরা।
আর আসলে এখন বসন্ত ঋতু তো, আর এই ঋতুতে খুব ঝড় বাতাস বালি, মানে ওয়েদার চেঞ্জ হচ্ছে, না শীত না উষ্ণ, এরকম একটা ব্যাপার, যার জন্য মানে শরীর খারাপ সবারই লেগে আছে বাড়ি বাড়ি, সর্দি কাশ জ্বর নানান সমস্যা।
ওরও সর্দি,
বা আমাদের বাড়িতে সবারই সমস্যা। আমারও মানে জ্বর হয়নি কিন্তু সর্দি, দুদিন থেকে সর্দি। আর ওর তো সর্দি কাশ, গোটা শরীর মানে ব্যথা, মাথা ব্যথা প্রচণ্ড, তার উপর আবার যেটা খাচ্ছে সেটাই বমি করে ফেলছে, মানে খাবার কোনো হজমই হচ্ছে না।
খাবার হজম হচ্ছে না।
খিদে আছে কিন্তু খেলেই সঙ্গে সঙ্গে বমি হয়ে যাচ্ছে। তো আমরা কয়েকদিন ধরে হোমিও ওষুধ খাচ্ছিলাম, মানে ওকে খাওয়াচ্ছিলাম, আর এলোপ্যাথি ওষুধও নিয়েছিলাম, মানে এমনি ডিসপেন্সারি থেকে নিয়েছিলাম। তো ওগুলো ওষুধ সেরকম কাজ করেনি। ওগুলো ওষুধ একটু ওই ছিল যেগুলো, ওগুলো হচ্ছে ওই জ্বরের ওষুধ দিয়েছিল, আর কিছু গা হাত পা চাবানো, আর কিছু অ্যান্টিবায়োটিক দিয়েছিল। আর ওই অ্যান্টিবায়োটিক খেলে কিন্তু একটু শরীর দুর্বল হয় যখন, যার ফলে কিন্তু মাথা ঘোরে। তো ওই জন্য ওর মাথা ঘুরছিল। তো লাস্টে দুদিন থেকে এমন হয়েছে কিছুই খেতে পারছে না, মানে জল খেলেও জল বমি করছে। লাস্টে কিছু বুদ্ধি উপায় না পেয়ে, আর যারা আপনারা আছেন অনেকেই বলছিলেন যে ডাক্তার দেখাও ডাক্তার দেখাও, ওকে আমি বললাম যে চলো মালদায় নিয়ে যাবো তোমাকে, মালদাতে ভালো ভালো ডাক্তার আছে। ও মালদা যাবে না, এত দূর জার্নি করতে হবে, ওই ভয়ে মালদায় যাবে না, বলছে এখানেই দেখাবো তপনেই। তো এখানে তপন হসপিটালে না, গঙ্গারামপুর হাসপাতালের ডাক্তারকে দেখালাম, সঞ্জয় দত্ত নাম। তো বাদ বাকিটা শোনো কি হলো, ফোন করা থেকে শুরু করে, মানে যোগাযোগ করা থেকে শুরু করে।
ডাক্তারবাবুর নাম তো যে সঞ্জয় দত্ত, তোমরা দেখতে পাবা। একটু উল্টো হচ্ছে মনে হয়, লেখাটা উল্টো দেখা যায় কেন যে জানি না। তো ফুগা ফোন করেছে তপনে, বলেছে কি বলিউডের বাবা এসছে। তখন ওরা বলছে কি, কে এসছে? তখন বলছে কি সঞ্জয় দত্ত। তখন বলছি ও আসবে আসবে। ওই কাকুরা আমাদের এমনি হাসাহাসি করে, মানে ফোনে চিনতে পারেনি হয়তো বা যে কে ফোন করলো। তখন বলেছে, তো ওরা হাসছে যে বলিউডের বাবা সঞ্জয় দত্ত।
তার মানে ওই সঞ্জয় দত্ত নাম শুনলাম, ওখানে শুনেছি যে কি ডাক্তার আসবে, ফোন করে বলছে যে সঞ্জয় দত্ত এমডি, মেডিসিন বিশেষজ্ঞ, তো ওকে দেখাতে পারো।
হ্যাঁ,
ঠিক আছে। বলেছিল যে 12:30টার সময় ডাক্তারবাবু আসবে। তো আমি জানি যে হসপিটালের ডাক্তার একটু দেরিতেই আসে, কারণ ওদের শিফটিং ডিউটি থাকে বা আরও কোথাও বসে। তো ফোন করে শুনলাম যে এসছে নাকি ডাক্তার। আর বলিউডের তো বাবা জানোই সঞ্জয় দত্ত, ওই জন্য একটু রহস্য করে বলেছিলাম। তো ওরা প্রথমে বুঝতে পারছিল না, তারপর পরে যখন ভালো করে বললাম তখন ওরা বললো যে আসেনি, তোমরা একটু পরে আসো। তো সেই জন্য আমরা এখানে বাড়ি থেকে 1:30টার সময় বের হয়েছিলাম। 1:30টার সময় বের হয়েও মানে সেই দোকানে গিয়ে দেখছি যে ডাক্তারবাবু আসেননি। তো বলছে তোমাদের একটু কাজ সেরে যদি থাকে কাজ সেরে আসো, তারপরে এসে এখানে আমরা ফোন করে নেব। তারপর আমরা একটা কাজে গেছিলাম, ওই কাজটা সেরে আমাদের ফোন করলো যে আসো ডাক্তারবাবু চলে এসছে। তো ডাক্তারবাবুর কাছে ওকে নিয়ে গেলাম, সব কথা বললাম, বলে এই প্রেসক্রিপশানটা দিয়েছে। তো এই প্রেসক্রিপশানে একটা 3 মাসের ওষুধ দিয়েছে, আর একটা গ্যাসের ওষুধ দিয়েছে 10 দিনের, আর কিছু লিকুইড দিয়েছে। এই যে ওষুধ দেখো, হ্যাঁ, আর এটাও এই অ্যান্টাসিডের মতোই লিকুইড।
সবই গ্যাসের।
তো দুটো হচ্ছে লিকুইড ওষুধ আছে, আর একটা গ্যাসের, আর একটা এমনি ট্যাবলেট। তো টোটাল,
না একটা না, আর একটা 3 মাস খেতে বলেছে,
হ্যাঁ ওই তো টোটাল 4 রকমের ওষুধ দিয়েছে। তো ডাক্তারবাবু সব কিছু শুনলো যে কি ব্যাপার, এরকম তোমার পেটে কি ব্যথা করে? বলছে না পেটে ব্যথা না, কিচ্ছু না। তবুও ডাক্তারবাবু হ্যাঁ বললো যে পেটে ব্যথা ওরকম করে না, হঠাৎ করে এখন এই কয়েকদিন থেকে হয়েছে, আগে কিন্তু হয়নি।
মাঝে মধ্যে করে বললাম। হ্যাঁ খুব বললাম,
তো ডাক্তারবাবু রিপোর্ট করতে দিয়েছে, একটা
বললাম যে আমার বাবার গ্যাস আছে ছিল, আমার মায়েরও গ্যাস ছিল প্রচণ্ড। ছোটবেলা থেকেই খাবার খেলে হজম হতো না, এটা আমার 12 মাসের একদম ছোটোর থেকে রোগ। আমার মা বলে নাকি আমি যখন বুকের দুধ তো পাইনি, ওই সেরিল্যাক্স না কি বলে কৌটার খাবারগুলা, ওগুলা খাওয়ালে নাকি আমি খেতাম না, আর কেমন জানি করতাম, আর পেট ব্যথা করতো না কি করতো, ছোটো বাচ্চা খালি বলে কান্না করতাম। মানে তার মানে বোঝা যাচ্ছে যে ছোটোবেলা থেকে আমার দুধ আমি সহ্য করতে পারতাম না। তারপর নাকি খুব সহজে তাড়াতাড়ি ডাল আর ভাত খেতে শিখে গেছিলাম, যে মানে ওইটা হয়তো হজম হয় না বলতে তো পারি না, ওই জন্য ডাল ভাত বেগুন ভাজা এগুলো খেতে শুরু করে দিয়েছিলাম অনেক ছোট থেকে, আমার মা বলে। তো ডাক্তারবাবুকে তো এলোপ্যাথি ডাক্তার তো জানোই যে ওরা তাড়াতাড়ি তাড়াতাড়ি শুনবে আর লিখবে, শুনবে আর লিখবে। তো ছোটোবেলার কথা বলিনি, আমি শুধু বললাম যে আমার বাবারও প্রচণ্ড গ্যাস ছিল, খাওয়া হজম হয় না, আর আমার মারও প্রচণ্ড গ্যাস ছিল, খাওয়া হজম হয় না। আমার আগে থেকেই পেট ব্যথা হবে আর বমি হবে, এগুলো আমার আগে থেকেই। তো এখন হঠাৎ করে আবার শুরু হলো। তো ডাক্তারবাবু তো ওষুধ দিলেন আর অনেকগুলো টেস্ট করতে দিল, একটা পেটের ছবি আর লিভার।
পেটের ছবি বলতে যে ওই ইউএসজি করতে দিয়েছেন, আর একটা এলএফটি লিভার ফাংশন টেস্ট, আর হচ্ছে থাইরয়েড।
হ্যাঁ
এই 3 রকমের টেস্ট হবে। বৃহস্পতিবারে টেস্ট করাবো। ও তো করতে চাইছে না, বলছে যে করবো না থাক, ডাক্তার যেহেতু বললো যে এটা গ্যাস থেকেই হয়েছে সেই জন্য করবে না।
হুম,
আমি বলছিলাম না, ওটা করলে হবে না, তার কারণ আমরা
এই অতগুলো টাকা নষ্ট, 1000 টাকা লাগবে ছবি তুলতে আবার।
তো যদি কোনো ছোট প্রবলেম থাকে সেটা কিন্তু এখন যদি চেক আপ না করাই তাহলে সেটা হয়তো পরবর্তীতে বড় হয়ে যাবে।
গ্যাসের থেকে আর কি ধরা পড়বে,
তার কারণ এর আগেও ওর একটা প্রবলেম হয়েছিল। তো হ্যাঁ, তো সেই প্রবলেমটা মানে সলভ করতে গিয়ে ইউএসজি দিয়েছে, ইউএসজি করতে গিয়ে ওর দেখাচ্ছে যে ইনসাইড the left কিডনিতে মানে একটা ছোট্ট স্টোন হয়েছে।
কিডনিতে পাথর।
তো সেটা ওষুধ খেয়ে এখন হয়তো ভালো হয়ে গেছে, পরে আর চেক আপ করেনি ও।
হ্যাঁ, আমরা করিনি আর,
তো এরকম একটা সমস্যা। আর ফ্যাটি লিভার হ্যান ত্যান এই সমস্ত থাকে, ইউএসজিতে ধরা পড়বে।
জানি না, পরীক্ষা করলে বোঝা যাবে। তা আমি হচ্ছে যেই রক্তের যে পরীক্ষার টেস্টগুলো, ওগুলো আমার হোমিওপ্যাথি ডাক্তারের ওখান থেকে করব। মানে ওরা হচ্ছে কলকাতা থেকে নিয়ে আসে টেস্ট করে, ওদের রক্ত পরীক্ষা খুবই ভালো। ভুগা করেছিল ওখানে, তারপরে ওই রক্ত পরীক্ষার রিপোর্ট নিয়ে ব্যাঙ্গালোর গেছিলো, তো ওই ডাক্তার যেগুলো যেগুলো রিপোর্ট করিয়েছে ওগুলো আর ওকে করতে হয়নি। তার মানে এখানকার রিপোর্ট কাজে দেয়, সব জায়গায় দেখে। এইটা দেখে আমাদের সাহস হয়েছে। এখন মানে অন্য জায়গায় আমরা রক্তের টেস্টটা করাবো না, ওটা হোমিওপ্যাথির ওখান থেকে করাবো, ওটাই আমার ইচ্ছা। আর এখন ভুগা তো হচ্ছে, আমার এখানে একটা মামা আছে, পুনু মামা, ও ছোটোখাটো ডাক্তার। তো ও বলছে কি, তুই 3 মাস ধরে যখন তোর পেটের এরকম সমস্যা, তো ছবিটা কর, না করলে এরকম টাকার দিকে দেখিস না, করে বলা যায় না কোনো যদি ভিতরে সমস্যা হতে পারে, জানি না। এখন সবাই যখন বলছে তাহলে করতে হবে, আর কি করব। আর রক্ত পরীক্ষাটা ওখান থেকেই করব। আর আমার মার কথা শোনো, সেটা হচ্ছে আমার মাকে যেগুলো বলেছিলাম না যে টেস্ট করতে দিয়েছে, হোমিওপ্যাথি ডাক্তারকে দেখাবো যে কীগুলো করা হয়েছে আর কোনগুলো বাকি আছে, ওগুলো করব। তো আমাদের হোমিওপ্যাথি ডাক্তার চেক করলো, চেক করে দেখলো, দেখে বললো এগুলো আমি একটাও করতে দেইনি, এগুলো সব আলাদাই টেস্ট করতে দিয়েছে, সবই করতে হবে। তো আমার মাকে আবার বলেছে যে সামনে 15 দিন পর, ওই তার মধ্যে 5 দিন হয়ে গেল, আর 10 দিন মতন পরে আমার মাকে না খেয়ে যেতে বলেছে। অনেক রকম পরীক্ষা হবে, থাইরয়েড আবার পরীক্ষা হবে। আমার মার তো 3 মাস পর পরই এতগুলো করে রক্ত নেয়, আমার মা তো বুক ধরপড় করে, অনেক সমস্যা করে, রক্ত নিলে টেনশন করে। আর একবার নিয়ে তো মাথা ঘুরছিল খুবই, মাথা ঘোরার টেনশনে অনেকক্ষণ হাঁটতে পারছিল না, তো আবার দিতেই হবে, কি করবো, অসুখ। তখন আমার মায়ের ওগুলো টেস্ট করবো। আমি ভাবছি তাহলে সেদিন আমিও না খেয়ে চলে যাবো, একবারে ভাত টিফিনে করে নিয়ে চলে যাবো। ওখানে গিয়ে টেস্ট, আমাকে যদি বলে তুই খেয়ে নে, তাহলে আগে খেয়ে নেবো, আর যদি বলে খেতে হবে না তাহলে কি করতে বলবে সেটাই। আর পেটের ছবিতে তো না খেয়েই বলে। এখন একদিনে যদি ওখানে বালুঘাটে আছে, আবার এখানে বৃহস্পতিবার শুধু ছবিটা এখানে নাম লিখালাম, ছবিটা এখানেই করব, তপনেই করবো না।
আরে থাক, ওখানে নাম লেখা আছে, ওখানে করতে হবে, তার কথা দিয়ে আসছি নাকি আমি?
আচ্ছা যাই হোক, একটা হবে, পেটের ছবিটা করব, না খেয়ে তো যেতেই হবে। তাহলে একসাথে যদি করি তাহলে না খেয়ে যাব, আর এখানে যদি করি তাহলে ভাত টিফিন বাটিতে নিয়ে চলে যাব। ওখানে গিয়ে ডাক্তার ওরা রিপোর্ট যারা করতে আসবে ওরা যেটা বলবে সেটা করব, করে তো আসবো, তারপরে তোমাদেরকে জানাবো। আশা করি আমার কিছুই হয়নি, আমি জানি আমার ছোটোবেলা থেকে গ্যাসে অভ্যাস, আর ডাক্তারবাবু বলল যে তেমন কিছু হয়নি, নর্মাল ওষুধ দিলাম খা। তো 3 মাসের জন্য যে ওষুধটা দিল ওটা যে কি কারণে দিল বুঝতে পারলাম না, ওটা আর আমার শুনতে আর মনে নেই। আমি এবার হোমিওপ্যাথি ডাক্তারের কাছে শুনবো যে ওটা কিসের ওষুধ দিয়েছে, 3 মাস খেতে হবে একটা না, কি ব্যাপার ওটা তো জানি না। ডাক্তারবাবু বললো চিন্তার কোনো কারণ নেই, তো ছবিটা আমার দেখার দরকার আছে, অন্ধকারে চিকিৎসা করাটা ঠিক নয়, এরকম করে নানান কথা বললো। তো যাই হোক, ওষুধ নিয়ে এসে তো আমি ভালো নেই খুব একটা, এই তো দেখতে পাচ্ছ তোমরা, আমরা ভিডিও দিচ্ছি না, একদিন দিয়েছি তো একদিন গ্যাপ, আর একদিন দিয়েছি তো আর একদিন গ্যাপ, এটা 2 দিন ধরে গ্যাপ হলো, আজকে দিতে পারবো কিনা জানি না। কথা বললেই মানে উপর দিকে মনে হচ্ছে ভাতগুলো উঠে আসবে, এরকম কষ্ট হচ্ছে। আমার মা স্নান করছে, তোমাদেরকে বলিনি, আমরা আজকে আমার ভাল লাগছে না, ভিডিও করতে পারছি না। তো আমার মা ব্যাংকে যাবে, একটু করদহ দরকার আছে। তো আমি বললাম মা একটু চলো শহরকুড়িতে ঘুরে আসি, ভালো লাগবে নাকি। আমার মা বলছে চল। ওই জন্য আমার মা স্নান করছে, এখনই আমি এখান থেকে উঠে জামা কাপড় পরে রওনা দেবো, ওখানে গিয়ে একটু ঘুরে ঘাড়ে বিকালবেলা চলে আসবো সন্ধ্যার মধ্যে।
তার মানে ওখানে ব্যাংকে যাবে তো, আর ব্যাংক থেকে ওদের যেখানে বাড়ি ছিল শহরকুড়িতে, ওই বাড়িতে যাবে।
হ্যাঁ
ওখানে গিয়ে কিছু কাজ আছে, ওখানে কাজ সেরে বাড়ি আসবে সন্ধ্যাবেলায় টোটো করে।
হ্যাঁ, আমি বলছি ভালো যখন লাগছে না, বাড়িতেও যখন ভিডিও করতে পারছি না, ঘুরলে যদি একটু ভালো লাগে, ভুগে হচ্ছে একটু ঘোরও ভালো লাগবে, জানি না। আমার ওষুধ এনে খেয়েও কোনো মানে এখনও রেজাল্ট হয়নি, এতটুকু ভাত খাচ্ছি তাও হজম হয়নি, এখন এই ওষুধেও এখন কাজ করবে কিনা ভগবান কৃষ্ণই জানে। তো তোমরা সবাই ভালো থেকো, আমাদের মতো জানি।
ওকে আমি বললাম যে চলো তোমাকে ঘুরিয়ে নিয়ে আসি, গঙ্গারামপুরে যাবো চলো পার্ক টার্কে, ওখানে ওই সুইমিংয়ের মতো বড় বড় কাল দিঘি আছে তো, ওই দিঘিতে ওই ছোট ছোট নৌকার মতো এক ধরনের স্টিমারের মতো নৌকা আছে, নিজে প্যাডেল করে চালাতে হয়।
তা আমি বলছি যাবো,
তো চলো ওখানে ঘুরিয়ে নিয়ে আসি, ভালো লাগবে, একটু হালকা ঘুরলে ভালো লাগবে। ওর তো এমন না যে শারীরিক অবস্থা যে প্রচণ্ড জ্বর উঠতে পারছে না তা, বা খুব মাথা ব্যথা, ওগুলো সেরে গেছে, সব ঠিক হয়ে গেছে।
ঘুরছি ফিরছি সব করছি,
এখন বর্তমানে ওর সমস্যা হচ্ছে খাওয়া হজম হচ্ছে না, বমি হয়ে যাচ্ছে, এটা প্রবলেম। তাই বলছি চলো ঘুরে আসো, ঘুরে আসলেই তোমার মনটা হালকা হবে।
এই ওষুধ খেয়েও
তো শুনবেই না, যাবেই না, বলছে না এখন না এখন না,
ভালো হলে যাব, আনন্দ করে যাব। আর এখানে বমির ওষুধ ডাক্তারবাবু দিয়েছে, খেয়েও মানে এত যে তিন রকমের একটা ক্যাপসুল দুটা ফাইল দিয়েছে গ্যাসের, তবুও খেয়ে মনে হচ্ছে যে এতগুলা ভাত খেয়েছি মনে হয়, মানে আর 3 দিন 4 দিন খেতে হবে না, কোনো ভালো সেরকম কাজ হচ্ছে না। এখন কি হবে জানি না, এখন 3-4 দিন রেগুলার করতে এখন ভালো হবে নাকি। আর হচ্ছে মোবাইলের কোনো কাজ করতে পারছি না, মোবাইলটা তোমরা বিশ্বাস করবে না, যখন ধরছি এখানে কাজ করবো তো মাথাটা এরকম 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 এরকম।
টলমলো, মানে ওর ভেতর থেকে ওটা হচ্ছে, কিন্তু ওটা উপরে দেখে বোঝা যাচ্ছে না।
তো আমি আমার মাকে বলছি মা দেখো তো আমার মাথাটা টমকাচ্ছে, তুমি দেখতে পাচ্ছ নাকি? আমার মা দেখে বলছে কি কই টমকাচ্ছে না, মা দেখতে পাচ্ছে না, কিন্তু আমার রগটা এরকম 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 করছে।
তার মানে শরীর দুর্বল হয়েছে, শরীর দুর্বল, অতিরিক্ত দুর্বলতার জন্য এটা হয়েছে।
ওই জন্য এখন যাই সরকারি থেকে ঘুরে আসি, ভালো লাগছে না তো আর কি করবো, কাজ তো আমাদের বন্ধ হয়ে আছে, মন তো খুবই খারাপ, জানোই তো যার যেটা রুজি রোজগার না করলে কেমন কষ্ট লাগে।
কি আর করা যাবে অসুখ হলে। তো তোমরা জানি সবাই সুস্থ থাকো এই কামনা করি। সবাই ভালো থেকো, সবাইকে অনেক অনেক নমস্কার।